দুই হাজার পঁচিশ সালে পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি কারা এবং তাদের কাছে এত পরিমাণ সম্পত্তি রয়েছে তারা ইচ্ছে করলে বাংলাদেশটিকে কয়েকবার কিনে ফেলতে পারে। তাহলে চলেন দেখে আসি পৃথিবীর টপ টেন শীর্ষ ধনী ব্যক্তি এবং তাদের কাছে কি পরিমাণ সম্পদ রয়েছে। তাছাড়া এই তালিকায় ইলন মাস্ক কত নম্বরে রয়েছে তা জানতে হলে ভিডিওটাকে সম্পূর্ণ দেখুন। আর যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। তো এই তালিকায় দশ নম্বরে রয়েছে অ্যামাসিও ওর্তেগা। বর্তমানে পৃথিবীর শীর্ষ এক ধনী ব্যক্তি হচ্ছে অ্যামাসিও ওর্তেগা। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো সাঁইত্রিশ সালে, তো সেই হিসাবে তার বর্তমান বয়স উনানব্বই বছর। তার মোট সম্পদের পরিমাণ একশো পাঁচ point three billion U S dollar, যা বাংলা টাকায় এসে দাঁড়ায় বারো লক্ষ উনআশি হাজার চারশো পঁয়ষট্টি কোটি টাকা। অ্যামাসিও ওর্তেগা পড়াশোনা করেননি, তিনি চোদ্দ বছর বয়সে পড়াশোনা ছেড়ে দেয় এবং একটি কাপড়ের দোকানে চাকরি করে। অ্যামাসিও ওর্তেগা বর্তমানে জারা কোম্পানির চেয়ারম্যান এবং ফাউন্ডার। তিনি জারা কোম্পানি ছাড়াও আরও বেশ কিছু সফল কোম্পানি তৈরি করেছেন। নয় নম্বরে পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি হলেন সার্গি ব্রিন। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো তিয়াত্তর সালে, সেই হিসাবে তার বর্তমান বয়স একান্ন বছর। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ একশো তিরিশ বিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকা হিসাব করলে পনেরো লক্ষ ষাট হাজার কোটি টাকা। উনিশশো আটানব্বই সালে যখন তিনি স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তেন, তখন তিনি তার বন্ধু ল্যারি পেজকে নিয়ে ওয়েব সার্চ ইঞ্জিন বানানোর কাজে লেগে পড়েন। পরবর্তীতে উনিশশো আটানব্বই সালে তারা দুইজন মিলে ওয়েব সার্চ ইঞ্জিন তৈরি করে ফেলে। পরবর্তীতে পুরো বিশ্ব জুড়ে এটি গুগল নামে পরিচিতি লাভ করে। এছাড়া আপনারা তো জানেনই পৃথিবীর সবথেকে বড় সার্চ ইঞ্জিন হচ্ছে গুগল। এছাড়া সার্গি ব্রিনের গাড়ির কালেকশনের কথা বললে তার মধ্যে রয়েছে Audi A six, Toyota Model S এবং টয়োটা প্রায়াস। এরপরে আট নম্বরে হলেন ল্যারি পেজ। বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি বলা হয় ল্যারি পেজকে। এছাড়া ল্যারি পেজকে গুগলের কো-ফাউন্ডার বলা হয়। ল্যারি পেজ জন্মগ্রহণ করেন উনিশশো তিয়াত্তর সালে, সেই হিসাবে তার বর্তমান বয়স একান্ন বছর। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ একশো ছয়ত্রিশ বিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকা হিসাব করলে দাঁড়ায় ষোলো লক্ষ আঠাইশ হাজার কোটি টাকা। উনিশশো আটানব্বই সালে ল্যারি পেজ ও তার বন্ধু সার্গি ব্রিন মিলে বিশ্বের অন্যতম সার্চ ইঞ্জিন গুগলকে তৈরি করেছেন। এরপর তিনি দুই হাজার এক সাল পর্যন্ত গুগলের সিইও এর দায়িত্ব পালন করে। এরপর তিনি আবারও দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত গুগলের সিইও দায়িত্ব পালন করেন। তার গাড়ির কালেকশনের কথা বললে তার কাছে রয়েছে Toyota Prius, Tesla Roadster, Mercedes Benz এবং টেসলা মডেল এস। এছাড়া তার কাছে একটি প্রাইভেট জেট প্লেন রয়েছে। এই তালিকায় সাত নম্বরে রয়েছে স্টিভ বালমার। বর্তমান পৃথিবীর সাত নম্বরের শীর্ষ ধনী ব্যক্তি হলেন স্টিভ বালমার। তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো সাতষট্টি সালে, তো সেই হিসাবে তার বর্তমান বয়স সাতষট্টি বছর। তার মোট সম্পদের পরিমাণ একশো সাতত্রিশ point one billion U S dollar, যা বাংলা টাকায় প্রায় ষোলো লক্ষ তিন হাজার নয়শো সত্তর কোটি টাকা।
স্টিভ বালমার পড়াশোনা শেষ করেছেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে। তিনি দুই হাজার সাল থেকে দুই হাজার চার সাল পর্যন্ত মাইক্রোসফটের সিইও ছিলেন। বর্তমানে তিনি মাইক্রোসফটের চার পার্সেন্ট শেয়ারের মালিক। তিনি মাইক্রোসফট থেকে অবসর নেওয়ার পর দুইশো কোটি ইউএস ডলারের বিনিময়ে লস অ্যাঞ্জেলেস টিমকে কিনে ফেলে। এরপরে ছয় নম্বরে রয়েছে বার্নার্ড আর্নল্ট। পৃথিবীর ছয় নম্বরে সবথেকে শীর্ষ ধনী ব্যক্তি হলেন বার্নার্ড আর্নল্ট। তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো উনপঞ্চাশ সালে, সেই হিসাবে তার বর্তমান বয়স পঁচাত্তর বছর। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ একশো তেতাল্লিশ point five billion U S dollar, যা বাংলা টাকায় এসে দাঁড়ায় ষোলো লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা। এই পরিমাণ সম্পত্তি নিয়ে পৃথিবীর শীর্ষ ছয় নম্বর ধনী ব্যক্তি হলেন বার্নার্ড আর্নল্ট। বার্নার্ড আর্নল্ট হলেন ফ্রান্সের সবথেকে ধনী ব্যক্তি। বার্নার্ড আর্নল্ট হলেন এলভিএমএস কোম্পানির সিইও বা কোফাউন্ডার। তো তার গাড়ির কথা বললে তার কাছে রয়েছে Mercedes S L R, Bugatti Veyron Grand, B M W seven series. এছাড়া তার কাছে একটি প্রাইভেট জেট প্লেন রয়েছে। এরপরে পাঁচ নম্বরে রয়েছে ওয়ারেন বাফেট। বর্তমান পৃথিবীর শীর্ষ দশ ধনী ব্যক্তির ভিতরে পাঁচ নম্বরে রয়েছে ওয়ারেন বাফেট। ওয়ারেন বাফেট জন্মগ্রহণ করেছিলেন উনিশশো ত্রিশ সালে, সেই হিসাবে তার বর্তমান বয়স চৌরানব্বই বছর। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ একশো ষাট বিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকায় সতেরো হাজার চারশো কোটি টাকা। ওয়ারেন বাফেট হলেন পৃথিবীর একজন সফল বিনিয়োগকারী। বলা হয়ে থাকে তিনি যেখানেই বিনিয়োগ করেন সেখানেই শেয়ারের দাম বেড়ে যায়। ওয়ারেন বাফেট এত কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও খুবই সাধারণভাবে জীবনযাপন করেন। বলা হয়ে থাকে তিনি তার মোট সম্পদের নিরানব্বই পার্সেন্ট জনকল্যাণমূলক কাজে বিনিয়োগ করবেন। এছাড়াও ওয়ারেন বাফেট ক্যাডিল্যাক এক্সগ্লেট ও রোলস রয়েসের মতো গাড়িগুলো ব্যবহার করে থাকেন। পৃথিবীর সবথেকে সেরা দশজন ধনী ব্যক্তিদের ভিতরে চার নম্বরে রয়েছে লেরি এলিসন। লেরি এলিসনের পুরো নাম হচ্ছে লরেন্স জোফেন এলিসন। তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো চৌরানব্বই সালে, সেই হিসাবে তার বর্তমান বয়স আশি বছর। লেরি এলিসনের মোট সম্পদের পরিমাণ একশো বিরানব্বই বিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকা হিসাব করলে দাঁড়ায় বিশ লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকা। লেরি এলিসন উনিশশো সাতাত্তর সালে সফটওয়্যার ফার্ম ওরাকেল প্রতিষ্ঠা করেন। এরপর থেকে উনিশশো চোদ্দ সাল পর্যন্ত তিনি ওরাকেলের সিইও এর দায়িত্বে থাকেন। বলা হয়ে থাকে লেরি এলিসন একজন দানশীল মানুষ। লেরি এলিসন স্কুল কলেজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছেন। লেরি এলিসনের গাড়ি কালেকশনের ভিতরে রয়েছে Audi R eight A McLaren F one, Lexus S one sixty L. এরপরে তিন নাম্বার হলো মার্ক জুকারবার্গ। পৃথিবীর তিন নম্বর সব থেকে ধনী ব্যক্তি হলো মার্ক জুকারবার্গ। তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো চুরানব্বই সালে, সেই হিসাবে তার বর্তমান বয়স চল্লিশ বছর। মার্ক জুকারবার্গের মোট সম্পদের পরিমাণ একশো আশি বিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকা হিসাব করলে দাঁড়ায় একুশ লাখ একষট্টি হাজার কোটি টাকা। আপনারা তো সবাই জানেন মার্ক জুকারবার্গ হলো জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্রতিষ্ঠান ফেসবুকের প্রতিষ্ঠাতা। দুই হাজার চার সালে সর্বপ্রথম মার্ক জুকারবার্গ এই ফেসবুকে প্রতিষ্ঠা করেছিলেন। এই ফেসবুক প্রায় প্রতিটি মানুষই ব্যবহার করে থাকেন। মার্ক জুকারবার্গ দামি দামি গাড়িগুলো ব্যবহার করে থাকেন। তার গাড়ির কালেকশনের ভিতরে রয়েছে Infiniti G twenty five, Pagani Huayra, Volkswagen M K six. এরপরে দুই নম্বরে রয়েছেন জেফ বেজোস। পৃথিবীর শীর্ষ দশ ধনী ব্যক্তিদের মধ্যে দুই নম্বরে রয়েছেন জেফ বেজোস। জেফ বেজোস জন্মগ্রহণ করেছেন উনিশশো চৌষট্টি সালে, সেই হিসাবে তার বর্তমান বয়স ষাট বছর। বর্তমানে জেফ বেজোসের মোট সম্পদের পরিমাণ একশো সাতানব্বই বিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকা হিসাব করলে দাঁড়ায় তেইশ লাখ ষাট হাজার কোটি টাকা। বিশ্বের সব থেকে বড় ই কমার্স সাইটের সিইও হলেন জেফ বেজোস। আপনি জানলে অবাক হবেন, উনিশশো চুরানব্বই সালে জেফ বেজোস সামান্য একটি দোকানের মাধ্যমে এই অ্যামাজনের যাত্রা শুরু করেছিল। প্রথমে এই কোম্পানিটি একটি বই বিক্রি করা কোম্পানি হিসেবে শুরু হয়েছিল, পরে এই কোম্পানিটি বিশ্বের সব থেকে বড় ই কমার্স সাইট অ্যামাজন হয়ে যায়। এরপরে জেফ বেজোসের গাড়ির কথা বলা হলে জেফ বেজোসের প্রথম গাড়িটি হলো ফেরারি ফাইনান ফারিগা সাবব্রিউ, যার দাম প্রায় বত্রিশ কোটি টাকা। তার দ্বিতীয় গাড়িটি হলো বুগাটি ভিরন, যার দাম প্রায় চল্লিশ কোটি টাকা। তার তৃতীয় গাড়িটি হলো ল্যাম্বরগিনি ভেনিনো রোডস্টার, যার দাম প্রায় একশো দশ কোটি টাকা। তার তৃতীয় গাড়িটি হলো কনিগজার X R C C R B Turbo, যার দাম প্রায় বাউন্ন কোটি টাকা। এরপরে এক নম্বর অবস্থানে রয়েছেন ইলন মাস্ক। পৃথিবীর শীর্ষ দশ ধনী ব্যক্তির ভিতরে এক নম্বর অবস্থানে রয়েছেন ইলন মাস্ক। ইলন মাস্ক জন্মগ্রহণ করেছেন উনিশশো একাত্তর সালে, সেই হিসাবে তার বর্তমান বয়স তেপ্পান্ন বছর। বর্তমানে ইলন মাস্কের মোট সম্পদের পরিমাণ দুইশো তেতাল্লিশ বিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকা হিসাব করলে দাঁড়ায় উনত্রিশ লক্ষ আঠাশ হাজার কোটি টাকা। ইলন মাস্কের বড় বড় বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে, যেমন স্পেস এক্স, পেপাল, টেসলা এর মতো বড় বড় কোম্পানির মালিক হচ্ছে ইলন মাস্ক। এছাড়াও তিনি দুই হাজার বাইশ সালে প্রকাশ করেন তিনি টুইটারে নয় দশমিক নয় পয়েন্ট শেয়ার দুই দশমিক চৌষট্টি বিলিয়ন ইউএস ডলারে কিনে ফেলেন। এগুলো ছাড়াও ইলন মাস্কের আরও অনেকগুলো ছোট ছোট কোম্পানি রয়েছে যেগুলো গুণে শেষ করা যাবে না। ইলন মাস্কের গাড়ির কালেকশনের কথা বললে তার কাছে রয়েছে টেসলা লোটাস স্পিড। মজার ব্যাপারটি হচ্ছে এই গাড়িটি পানিতেও চলতে পারে। এছাড়া রয়েছে ম্যাকলারেন এফ ওয়ান এবং টেসলা রোডস্টার। এছাড়া বিভিন্ন দেশে যাওয়ার জন্য ইলন মাস্কের কাছে একটি প্রাইভেট জেট প্লেন রয়েছে। তো পুরো ভিডিওটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন পুরো পৃথিবীতে শীর্ষ দশ ধনী ব্যক্তি কারা। এরপরে যদি আপনারা জানতে চান শাহরুখ খান এবং শাকিব খানের লাইফ স্টাইল এবং তারা কিভাবে তার বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করে, তাহলে আমার এই ভিডিওটা দেখতে পারেন।